আজকে আমি যে আইসক্রিমটা নিয়ে কথা বলছি এটা ইউনিক একটা আইসক্রিম। গরমের মধ্যে আসলে আমার অনেক আইসক্রিম খাওয়া পড়ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি খাচ্ছি প্রিমো কফি আইসক্রিম বা কফি বার আইসক্রিম, যেটা এটা হচ্ছে বেলিসিমোর একটা আইসক্রিম। বেলিসিমোর আইসক্রিমগুলো আমার কাছে ভালোই লাগে। তো এটা একটি ইউনিক ওয়ান আমার কাছে মনে হয়েছে। এটা হচ্ছে কফি মিল্ক স্বাদের হচ্ছে একটা আইসক্রিম এবং এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আমি আইসক্রিমটা হাতে নেওয়ার পর একটা সুন্দর স্মেল পাচ্ছিলাম। নর্মালি আইসক্রিমের এরকম স্মেল থাকে না, এটার একটা সুন্দর স্মেল আছে। তো এখানে কফি কিন্তু আমরা যখন খাচ্ছি, অন্যান্য যে কফি আইসক্রিম আমি খেয়েছিলাম ওগুলোতে কফি অনেক বেশি স্বাদ থাকে। এখানে কফি আর মিল্কের যে একটা কম্বিনেশন করেছে তারা, সেটা একদম অসাধারণ। ওপরে যে চকলেট বারটা আছে এটা একটু প্রিমিয়াম চকলেট বার, এবং ভেতরে যে আইসক্রিমটা আছে ওই আইসক্রিমে হচ্ছে কফি মিল্কের কম্বিনেশনটা একদম অসাধারণ।
সো আপনারা যদি ট্রাই করতে চান, this is one of the unique ice cream. Thank you সবাইকে।